KTM RC 20-এর মডেল, 10 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 2,50,000 টাকায়।
10 বছরের কাগজ,
হুন্ডা সিবিআর মাত্র 1 লাখ কত?
80,000,
80,000 টাকায়,
এবিএস GSXR 10 বছরের কাগজ করা 3,10,000 টাকা। খেলা আছে, খেলা আছে, ভিডিওতে খেলা আছে। 4 GB version 3 non ABS মাত্র প্রাইস হলো 2 লাখ টাকা। NSX version 3 2,30,000 টাকা। KTM Duke মাত্র প্রাইস হলো 2,20,000 টাকা। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসের কলেজের ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। KTM RC 2,40,000 টাকায়, KTM RC 2,50,000 টাকা, KTM RC 2,80,000 টাকা, KTM RC 3,10,000 টাকা, KTM Duke মাত্র 2,20,000 টাকা, পালসার ডাবল ডিস্ক 19 মাত্র 1,25,000 টাকা, পালসার ডাবল ডিস্ক মাত্র 1,15,000 টাকায়, প্লাটিনা বাজাজ সেলফ সিস্টেম মাত্র 50,000 টাকায়। আজকে বাইকের দাম GSXR ABS মাত্র 3 লাখ টাকায়, 3,10,000 টাকায়, GSXR মাত্র 3,30,000 টাকায়, ABS black colour, মানে এক কথায় পুরা সুপার অফার। R15 version 2 মাত্র 1,80,000 টাকায়। বাইকের দামটি শুনছেন তো, আল্লাহ বিস্তারিত শুনেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Faruk Motors official, channel subscribe করে রাখবেন, বেল বাটন টিপে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম Faruk Motors, like comment share করে ফলো বাটন হিট করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট একটু সামনে আসলে ভাসানটেক বাগানবাড়ি, ফারুক মোটরস দুই দুইটা শোরুম, আসবেন ইনশাআল্লাহ। ইন্দোনেশিয়ান R15 version 3 মাত্র 3 লাখ, ইন্ডিয়ান R15 মাত্র 3,20,000। R15 Faruk মোটরসে আছে ভাই, দুই দুইটা শোরুমে বাইক আছে আলহামদুলিল্লাহ, ব্যাপক অনেক কালেকশন। ঈদের ধামাকা অফার নিয়ে আসলাম, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। হুন্ডা সিবিআর মাত্র 1 লাখ কত?
80,000।
80,000 টাকায়,
1,80,000। খেলা আছে, খেলা আছে, ভিডিওতে খেলা আছে, একদম একটা ফ্যান্টাস্টিক খেলা আছে।
প্রথম দিছি 1,70,000,
হ্যাঁ দেখেন কোন জায়গার পানি কোন জায়গায় নিয়ে রাখি, একটু দেখেন, খালি দেখেন, শেয়ার করে দেন। আপনার কামে লানা আসবে, আপনার পাড়াপড়শি বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল আত্মীয় স্বজন কামে লাগতেও পারে। ওটা তো দিছি 1,80,000 টাকা, এটা দিছি 2,30,000 টাকা,
2,30,000,
2,30,000।
2,30,000 টাকা।
2,30,000 টাকা এবিএস রাখুন
এরপরে যায় 22-এর model black colour Gixxer SF
আছে
Gixxer SF
মাত্র 2,25,000 টাকা,
2,25,000।
2,25,000,
2,25,000 টাকা।
আরে ঈদের অফারে এখনই চলতেছে ভাই,
FI 23-এর মডেল জিক্সার SF মাত্র 2,75,000 টাকা।
আপডেট ভার্সন,
2,75,000,
আপডেট বারে 2,75,000 টাকা।
আপডেট
আচ্ছা, 13 GB version 4
13 GB 4 ABS,
4,
ABS one test 24-এর model
হ্যাঁ
হ্যাঁ
মাত্র প্রাইস 2,70,000 টাকা,
2,70,000,
2,70,000।
2,70,000 টাকা।
13 GB version 4
আরে 22-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন GSXR ABS মাত্র প্রাইস
ABS
কত?
কত?
I high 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 high, আরে নতুনই তো বাইকটা, একেবারে ফ্যান্টাস্টিক চকমকে বাইকটা, মাত্র 3,60,000 টাকা।
একদম নতুনের মতন লাগে। 3,60,000,
3,60,000,
হ্যাঁ, ABS GSXR 10 বছরের কাগজ করা 3,10,000 টাকা,
3,10,000,
3,10,000।
3,10,000 টাকা।
10 বছরের কাগজ করা পাইতেছেন GSXR।
এরপরে ABS GSXR special edition ABS মাত্র 3,05,000 টাকা।
ABS
মাত্র 3 লাখ কত?
5,000 টাকা।
3 লাখ 5।
হ্যাঁ, 3,05,000 টাকা।
3 লাখ 5। ABS GSXR।
এরপরে দিছি non ABS black colour GSXR মাত্র 2,90,000 টাকা।
2 লাখ 90।
হ্যাঁ, এরপরে ব্ল্যাক কালার এবিএস GSXR দুই দুইটা এক লগে, হ্যাঁ, 22-এর মডেল
হ্যাঁ, দুই দুইটা।
22-এর মডেল
মাত্র 3 লক্ষ 30 30 করে।
3 লাখ 30, 3 লাখ 30।
3 লাখ 30 করে।
আচ্ছা।
নন এবিএস GSXR 22-এর মডেল মাত্র 3 লাখ টাকা।
হ্যাঁ, 3 লাখ।
3 লাখ টাকা।
বরাবর 3 লাখ টাকা।
গাড়ি।
এরপরে দিছি আবার ABS GSXR red colour মাত্র 3,10,000 টাকা।
22-এর মডেল
3 লাখ 10।
3,10,000 টাকা।
ABS GSXR।
13 GB version 3 non ABS মাত্র প্রাইস হলো 2 লাখ টাকা।
নন এবিএস
2 লাখ।
মাত্র 2 লাখ।
বরাবর 2 লাখ।
বরাবর 2 লাখ।
পালসার।
পালসার ডাবল ডিস্ক 2019-এর মডেল, টেস্ট টোকেন কেবল আপডেট করছে।
কেবল আপডেট করছে।
হ্যাঁ, মাত্র 1,25,000 টাকা।
1 লাখ 25।
1,25,000 টাকা।
অনেক খাইছে রে।
এটি নতুন জামাই।
নতুন জামাই, নতুন জামাই, নতুন জামাই।
অরেঞ্জ।
আচ্ছা, NSX version 3 price হলো মাত্র কত জানো?
3 কত?
2,30,000 টাকা।
2 লাখ 30।
2,30,000। 100 সরি দাও, 100 সরি, 100 সরি দেখছো?
কি জানেন?
হ্যাঁ, হ্যাঁ?
এই বাইকটা দেখা, বাইকের দাম মনে হয় কম হয়ে গেছে।
কমে গেছে না?
এরকম একটা।
কমে এরকম হইব। ঈদের অফার না?
হ্যাঁ।
বাজাজ প্লাটিনা মাত্র প্রাইস হলো 50,000 টাকা।
প্লাটিনা
বাজাজ প্লাটিনা সেলফ সিস্টেম মাত্র 50,000 টাকা।
মাত্র 50। দিয়া দিচ্ছি অফার।
এরপর আছে স্যালুটো 20-এর মডেল 1,10,000 টাকা।
ইয়ামা সেলুটো
1 লাখ 10।
ডাবল ডিস্কের পালসার 19-এর মডেল মাত্র 1,20,000 টাকা।
19-এর মডেল
1 লাখ 20।
ডিসকভার 125 মাত্র 1 লাখ টাকা।
কত?
1 লাখ।
মাত্র 1 লাখ।
KTM Duke, KTM Duke বা ডাউক, KTM Duke মাত্র প্রাইস হলো 2,20,000 টাকা।
ডাউক। 2 লাখ 20।
পরেরটা KTM Duke মাত্র 2,40,000 টাকা।
2 লাখ 40।
এরপর আছে যে জিক্সার নেকেড ভার্সন মাত্র প্রাইস 1,70,000 টাকা।
1 লাখ 70।
তারপরে আছে Gixxer SF on test black colour single disc 16 model মাত্র 1,30,000 টাকা।
আচ্ছা,
1 লাখ 35।
এরপর আছে সিবিআর এর নেকেড ভার্সন পাওয়ার প্রাইস হলো মাত্র 1,60,000 টাকা।
সিবিআর নেকেড ভার্সন
1 লাখ 60।
1,60,000 টাকা।
ওরে ডিসকাউন্ট।
এরপরে আছে যে GSX bandit মাত্র 1,60,000 টাকা।
GSX bandit 1 লাখ 60।
GSX bandit 20-এর মডেল মাত্র 1,85,000 টাকা।
1 লাখ 85।
FZ version 1 10 বছরের কাগজ করা 15 মডেল মাত্র প্রাইস হলো কত?
হ্যাঁ, কত?
90,000 টাকা।
মাত্র 90,000 টাকা।
FZ version 3 22-এর মডেল মাত্র 1,85,000 টাকা।
22-এর মডেল
1 লাখ 85।
FZ version 3 deluxe মাত্র 2,15,000 টাকা।
deluxe 2 লাখ 15।
R15 version 2 18 model মাত্র 1,80,000 টাকা।
2 বছরের কাগজ
মাত্র 1 আশি।
গরিবের R15 beetle bolt
beetle bolt
beetle bolt
মাত্র 1,10,000 টাকায়।
1 লাখ 10।
বাজাজ অ্যাভেঞ্জার 21-এর মডেল এবিএস মাত্র প্রাইস হলো 2 লক্ষ টাকায়, বরাবর 2 লাখ টাকায়।
এবিএস 2 লাখ, বরাবর 2 লাখ।
মাত্র 2 লাখ।
KTM RC, KTM RC 20-এর model, 10 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 2,50,000 টাকায়।
KTM RC 10 বছরের কাগজ, আজীবন মেয়াদি কাগজ।
KTM RC 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,10,000 টাকায়।
আচ্ছা, 3 লাখ
3 লাখ 10।
KTM RC 2021-এর মডেল মাত্র 2,80,000 টাকায়।
হ্যাঁ,
2 লাখ 80।
2 লাখ 80 হাজার,
KTM RC 2022-এর মডেল মাত্র 2,40,000 টাকায়।
2 বছরের কাগজ,
2 লাখ 40।
ভাই আজকে বাইকের দাম বললাম এটি, হ্যাঁ বাইকের দাম বললাম। যদি আপনাদের এই বাইকটি প্রয়োজন হয়, দরকার হয়, আসতে পারেন ফারুক মোটরসে। প্রত্যেকটা বাইকের মালিকানা কমপ্লিট করতে পারবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাইকের 100% কাগজপত্র জেনুইন আছে, ইঞ্জিন নাম্বার বলেন, চেঞ্জ নাম্বার বলেন, জেনুইন আছে। একবারের জায়গায় 10 বার দেখা শূন্য টেস্ট দিয়ে তারপরে নেবেন, কোনো সমস্যা নাই। ফারুক মোটরসে বাইকের ওয়ারেন্টি, গ্যারান্টি, সার্ভিস, গিফট, কিস্তির সুবিধা নাই, এটি ফারুক মোটরস দেওয়া হয় না। আপনি একবার জায়গায় 10 বার টেস্ট দেন, কোনো সমস্যা নাই। চাইলে আপনি মালিকানা পরিবর্তন করে নেন, কোনো আমাদের সমস্যা নাই। আসবেন ফারুক মোটরসের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট একটু সামনে আসলে বাগান বাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুধের শোরুম। আজকের মতন এখানে লাইভটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।